হরে কৃষ্ণ, বেঙ্গলি ব্লগার যশোদা এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা গুরু কৃপায় ভালো রয়েছি। তো আজকে গুরু পূর্ণিমা, আর গুরু পূর্ণিমার একদম সকাল সকাল আমি আপনাদের ব্লগ দর্শন করাচ্ছি। সেটা হচ্ছে আমাদের একদম সকাল সকাল গুরুজি ভক্ত সঙ্গে কীর্তন করেছিলেন এবং তার সঙ্গে পরিক্রমা। তো সেটাও আমি আপনাদের দর্শন করালাম। আপনারা দর্শন করলেন যে গুরুজি ভক্তের সঙ্গে কীর্তন এবং নর্তন দুটোই করছেন। এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের গুরু পূর্ণিমা দিন একদম সকাল সকাল গুরুজির যে প্রথম যে কর্মটি থাকে সেটি হচ্ছে প্রথমত আমাদের গুরুজির যে গুরুজি রয়েছেন অর্থাৎ শ্রীল ভক্তিভূষণ দাস বাবাজি মহারাজ, তো ওনাকে শ্রদ্ধা নিবেদন করার পরে কিন্তু আমাদের এই গুরু পূর্ণিমা আমরা যে সেলিব্রেশনটা করি সেটা শুরু হয়। তার আগে গুরুজি কিন্তু ওনার গুরুদেবের যে শ্রদ্ধা নিবেদনটা সেটা কিন্তু উনি আগেই কমপ্লিট করেন। তো শুধু যে গুরুজি করেন এমনটা না, গুরুমাও সঙ্গে থাকেন। তো দুজন মিলেই কিন্তু এই গুরু পূর্ণিমার দিন যে সকালের যে কর্মটি সেটাই কিন্তু কমপ্লিট করেন। এখানে মন্দিরের ভেতর যে গুরুদেবের চিত্রপট রয়েছে সেই চিত্রপটে মাল্যদান করবেন।
আধুনিক যুগে এখন অনেক কিছুই বদলে গেছে ঠিকই, তবে প্রকৃত গুরু ও প্রকৃত শিষ্যের সুন্দর সম্পর্কের যে রসায়ন এখনও কিন্তু একই আছে। আপনার জীবনে যদি এমন কোনো গুরু থাকলে সে যেই রূপেই থাকুক না কেন, হয়তো কোনো আত্মীয় পরিজনদের মধ্যে, কেউ বা স্কুল কলেজের শিক্ষকদের ভিড়ে, এমন কেউ যে আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছতে সাহায্য করেছে। গুরুদেবকে আমাদেরকে পাথেয় করে চলতে হয়। গুরুদেবই আমাদের যে নির্দিষ্ট পথ, অর্থাৎ সঠিক পথটা উনি কিন্তু দেখাতে পারেন। আজকাল এই কলিযুগের আমরা জন্ম নিয়েছি, কলিযুগের একমাত্র সঠিক সিদ্ধান্ত আমরা কিভাবে চলাফেরা করব, আমরা কিভাবে জীবন নির্ধারণ করব, সেটা একমাত্র আমাদের শ্রী গুরুদেবই পারেন আমাদেরকে কৃষ্ণমুখী করে তুলতে। আমরা তো কৃষ্ণ বহির্মুখে, আমরা কৃষ্ণের কাছে পৌঁছতে পারি না, কোনোভাবেই পৌঁছতে পারি না। সেটা যতটা ভাব দিয়ে হোক, যতটা প্রাণ দিয়ে হোক আমরা ডাকি না কেন, তবুও আমরা পৌঁছতে পারবো না কৃষ্ণের কাছে। কিন্তু আমাদের এই গুরু কাণ্ডারি আমাদেরকে নিয়ে যাবেন কৃষ্ণের কাছে। কৃষ্ণের কাছে আমাদের সমস্ত বার্তা পৌঁছে দেবেন উনি অনায়াসে। তবে আজ আমাদের বলতে কোনো দ্বিধা নেই যে আমরা এই গুরু পেয়ে ধন্য হয়েছে আমাদের জীবন, চলার পথ অনেক সহজ হয়েছে, এটা আর বলার কোনো উপায় রাখে না। তো সেই জন্য আজকের দিনটি আমরা ঠিক একদম সকাল সকাল আমরা ঠিক যেভাবে পালন করেছি সেটা এখন আপনাদের সামনে আমি তুলে ধরছি। গুরু পূর্ণিমার প্রথম পর্বের অনুষ্ঠান, সেটা আপনারা দর্শন করুন।
আমার আধার জীবনে করুণা করিয়া জালো প্রেমের বাতি, আমি না জানি তোমার ভজন সাধন, না জানি ভক্তি স্তুতি। আমার আধার জীবনে করুণা করিয়া জালো প্রেমের বাতি, আমি না জানি তোমার ভজন সাধন, না জানি ভক্তি স্তুতি। আমার আধার জীবনে করুণা করিয়া জালো প্রেমের বাতি। আমি না জানি তোমার ভজন সাধন, না জানি ভক্তি স্তুতি। আমার আধার জীবনে।
হারমোনিয়ামটা বস।
আমি জানি না, কিছুই জানি না হে, কেমন করে তোমার চরণ পূজিতে হয়। জানি না হে, জানি না হে, আমার আধার জীবনে করুণা করিয়া জালো প্রেমের বাতি। আমি না জানি তোমার ভজন সাধন, না জানি ভক্তি স্তুতি। আমার আধার জীবনে।
আমি ভক্তিহীন দীন অকিঞ্চন, অপরাধী শিরে দাও দুচরণ। আমি ভক্তিহীন দীন অকিঞ্চন, অপরাধী শিরে দাও দুচরণ। তোমার অভয় শ্রীচরণে চির শরণ লইনু আমি। আমার আধার জীবনে করুণা করিয়া জ্বালুহ প্রেমের বাতি। আমি না জানি তোমার ভজন সাধন, না জানি ভক্তি স্তুতি। আমার আধার জীবনে, আমার আধার জীবনে, আমার আধার জীবনে।
করার কিছু দরকার নেই। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
কৃষ্ণ
সবাই সুন্দরভাবে দাঁড়িয়ে যান। এটা সম্পূর্ণ শান্ত সুন্দর একটি অনুষ্ঠান, সেখানে সবাই ধীর স্থিরভাবে অনুষ্ঠানে গ্রহণ করুন।
হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আমাদের আশ্রমবাসীর মোটামুটি কমপ্লিট হলো গুরু পূজা। এইবার আর যে সমস্ত ভক্তরা অধীর আগ্রহে বসে রয়েছেন গুরুদেবকে শ্রদ্ধা নিবেদন করার জন্য আর গুরু কৃপা পাওয়ার জন্য, তো এইবার তেনাদের শুরু হবে গুরু পূজা।
একের পর এক সমস্ত ভক্তরা গুরুদেবের গলায় মাল্যদান করছেন, আর এটা চলতে থাকবে একদম সন্ধে অবধি, কারণ অনেক ভক্তের ভিড় হয়েছে গুরুদেবকে শ্রদ্ধা নিবেদন করার জন্য।
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram
হাওয়া খাও, গরম লেগে গেছে।
Ram Ram Hare Hare.
হাওয়া খাও।
Hare Krishna Radhe Radhe
Radha Madhav Radhe Radhe
Radha Madhav Radhe Radhe
Radha Madhav Radhe Radhe
Radha Madhav Radhe Radhe.
আপনাদের সামনে দাঁড়িয়ে আছেন ইনি নন, গুরু হচ্ছেন জগৎগুরু, তিনি হচ্ছেন স্বয়ং ভগবান। তার কৃপাতেই আপনারা দূর দূরান্ত থেকে এখানে এসেছেন, তাকেই শ্রদ্ধা জ্ঞাপন করছেন। সেই শ্রদ্ধা মাথায় নিয়ে জীবনব্যাপী চলতে হবে, এইটুকু মনে রাখার জন্য আবেদন রেখে এখন আপনারা একটু বাল্য সেবা করে নেন, তারপরে আমি আবার আসবো, কৃষ্ণ কথা বলবো, গুরু কথা বলবো, আবার আপনাদের জন্য।
তো আপনারা দর্শন করছেন যে ওদিকে গুরু পূজা চলছে, আবার এদিকটাতে ভক্তরা সেবা পেতে বসে গেছেন। ব্যাপারটা হচ্ছে যে আমাদের গুরুকুঞ্জ আশ্রমে গুরু পূজা শুরু হয়েছিল সকাল 8টা নাগাদ। গুরু পুজো হতে হতে প্রায় 1টা বেজে যায়। তো তবুও ভক্তরা আসতেই থাকেন গুরুদেবকে শ্রদ্ধা নিবেদন করার জন্য।
এমন অনেক শিষ্যরাই রয়েছেন যেনারা সকাল থেকে কিছু মুখে দেননি, শুধুমাত্র গুরুদেবের গলায় মাল্যদান করার জন্য, চরণে ফুল দেওয়ার জন্য। তো সেই জন্য তেনারা অধীর আগ্রহে বসে রয়েছেন গুরুদেবের গলায় মাল্যদান করবেন। তো সেটা তো করতে দিতেই হবে, কারণ আজকে গুরু পূর্ণিমা, আজকের দিন শুধুমাত্র এই জন্যই সবাই গুরুকে শ্রদ্ধা নিবেদন করতে পারবে। তো এবার এটা করতে করতে অনেকটা টাইম চলে যাচ্ছে। আবার আমাদের বিকেলে রথ রয়েছে, সন্ধ্যেতে হরিকথা রয়েছে, আবারও কিছু ভক্তরা মাল্যদান করবেন। তো এই নিয়ে অনেকটা লেট হয়ে যাচ্ছে। আর আমাদের সকালের অনুষ্ঠানটা যদি আমরা খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে পারি, তাহলে বিকেলের অনুষ্ঠানটা খুব তাড়াতাড়ি শুরু করতে পারবো। সেই জন্য ওদিকে গুরু পূজা চলছে, আবার এদিকে প্রসাদ পাওয়ার ব্যবস্থাও শুরু হয়ে গেছে। তো আজকের দিনে এগুলো তো চলতেই থাকবে, তো সেই জন্য প্রসাদটা তাড়াতাড়ি পাইয়ে দিতে হবে, কারণ অনেক ভক্তের ব্যাপার, তো একেবারে তো হচ্ছে না, বারবার করতে হচ্ছে। তো সেই জন্য তো প্রথম পর্বের অনুষ্ঠানটা ঠিক এরকমই ছিল, আপনাদের আমি দর্শন করাতে পারলাম। তো ব্লগটা এবার এন্ড করছি, আবারও নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যেভাবে সঙ্গে রয়েছেন এভাবেই সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ।